তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যম গুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকে দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়া গতকাল দেখলাম গত এক মাসের আগে আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করে রেস্ট্রিকশন তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেন কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওই সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আলাদা এসব বলেন এটা কি গিয়াসুদ্দিন মামুন এটাকে দখল করছেন না একদম পিন পতন আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে তোমার এবার এর খাও মিথ্যা বলতেছি আপনারা তো সামনে সামনে পার্সোনালিটি এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় অ্যাগ্রিকালচার নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে

এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখবর কিছু বিষয়টা এমন না